গাইস, সবাই জানো গতকাল আমার জন্মদিন ছিল। আমি হচ্ছি তোমাদের সকলের প্রিয় গুরুজি গল্প মুখার্জি। এখানে দেখো ঘন্টু দাদাকে নিয়ে বনের ভেতরে আমার মাম্মা আর দিদিভাই কি করছে, আর দিদিভাইয়ের কোলে ওটা who is he or who is she সবটা তোমরা জানতে পারবে। এত তোমাদের পাকাপোনা করে এত আগ্রহ নেওয়ার কিছু নেই, সব এই ভিডিওতে জানবে। তার আগে বলি, আমার জন্মদিন উপলক্ষে মাম্মা আর দিদিভাইয়ের এই সিদ্ধান্ত আর পাপার এই সিদ্ধান্ত, এই কাজ, I am so proud proud of you মাম্মাম, দিদিভাই এন্ড পাপা। আর এখানে দেখো, এখানে কাকে দেখছো রুদ্রাক্ষের সাথে? এটা কে? He is Trishul, he is Trishul, তোমরা বুঝতে পারছো। আড্ডা দিদি, এই আড্ডা বোন এখানে পাকামো করতে শুরু করে দিয়েছে। ও আবার ওর বিছানার উপরে উঠে পড়েছে। দেখো কি পীড়িত হয়েছে, কি ভাব হয়েছে। কিন্তু ত্রিশূল কে? ত্রিশূলটাকে জানতে হলে এই ভিডিওটা পুরো তোমাদেরকে দেখতে হবে।
নমস্কার, আমি মোনালিসা, তোমাদের সকলের প্রিয় বজরঙ্গের মাম্মাম। তো তোমরা থাম্বনেল দেখে প্রত্যেকে বুঝতেই পেরেছো যে আমি আজকে একটা স্পেশাল ভ্লগ নিয়ে এসছি, স্পেশাল ভিডিও নিয়ে। তো আবার যেমন তোমরা অনেকে বুঝতে পেরেছো, তেমনি কিন্তু অনেকে অনেক কিছু বুঝতে পারোওনি। তো আমি আর একদম এক মুহূর্ত দেরি না করে তোমাদেরকে আমি বলতে চাই, তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমার গল্প শোনার জন্মদিন ছিল কালকে। তো গল্প শোনার জন্মদিনের আগে দু সপ্তাহ ধরে আমি জানো যে দু সপ্তাহতেই আমি উইকেন্ডে একটু ঘুরতে গেছিলাম, আমার শরীর খারাপ ছিল। তো সেই সবের জন্য আমি গল্প শোনার জন্মদিনের দিন এই শিডিউলটা আর ফেলিনি। গল্প শোনার জন্মদিনটা পরের দিনই আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি চেয়েছিলাম যে এরকম একটা ভালো কাজ করতে। আর এই প্ল্যানিংটা কিন্তু আমাদের দেড় মাস আগে থেকে করা ছিল, প্রায় দেড় দু মাস আগে থেকে। প্ল্যানিংটা কি সেটা হচ্ছে, তোমাদেরকে আমি কোনো একটা লাইভে বলেছিলাম যে আমার ঘন্টুর বেবি হবে। তো ঘন্টুর দেড় মাস আগে বেবি হয় এবং আমাদের ছাদ থেকে দেখতে পাই পেছনে, বাড়ির পেছনের দিকে বেবিরা বড় হচ্ছিল, কুটকুট কুটকুট করে সব কটা আসে ঘোরে। ঘন্টু, ঘন্টুর বউ খুব কেয়ার করে, ঘন্টু তো খুবই কেয়ার করে। তো তখনই আমরা ও আমি আর ওর পাপা ঠিক করেছিলাম এখন মায়ের দুধ খাচ্ছে খাক, একটু বড় হোক, তারপরে আমরা একটা বেবি নিয়ে আসবো। কেন নিয়ে আসবো? কারণ আমাদের খুব দুঃখ, খুব আফসোস ছিল যে ঘন্টু ঘরে থাকতে চায় না, আবদ্ধ থাকতে চায় না। ঘন্টু আমাদের ভীষণ কাছের একটা বাচ্চা। তো সেই জন্য আমরা চেয়েছিলাম যে ঘন্টুর বংশধরকে আমরা আমাদের কাছে রাখবো, অর্থাৎ আমার নাতিকে। তো ঘন্টু খুব সুন্দরভাবে তোমরা ভিডিওতে দেখতে পাবে আমাদেরকে পথ চিনিয়ে নিয়ে যায়। দিদিভাইয়ের কোলে যখন ঘন্টুর ছেলে ওঠে, ঘন্টুর ছেলেকে দিদিভাই কোলে ঘন্টু লাফিয়ে গিয়ে আদর করছে, খুব খুশি ঘন্টু। একদম তিনতলা অবধি ঘন্টু ছেলেকে পৌঁছে দিয়ে গেছে। আর ঘন্টুর সেটা নিয়ে কোনো আফসোস নেই।
ঘন্টু খুব খুশি, ঘন্টুর বউয়েরও কোনো আফসোস নেই, কারণ অনেকগুলো বেবি হয়েছে, তার মধ্যে একজনকে আমি নিয়েছি, সবাইকে নেওয়ার ক্ষমতা তো আমার নেই। তবে হ্যাঁ, আমার বাড়ির সামনে যদি তারা সবসময়, ওরা পেছন দিকটা থাকে, আসে, আমি নিশ্চয়ই তাদের খাওয়াবো। কারণ আমি বিশ্বাস করি যে এটাতেই আমার প্রবল শান্তি। আমার তো চ্যানেল মনিটাইজেশন হয়নি, আমি যা করি আমার নিজের থেকে করি। আমি ভগবানকে বলি আমার চ্যানেল মনিটাইজ হোক কি না হোক আমার দেখার দরকার নেই, তুমি আমার বাচ্চাদের, বাচ্চারা যেন খেয়ে পড়ে বেঁচে থাকতে পারে এই অর্থটুকু আমাকে জুগিয়ে দিও। তো ভগবানের আশীর্বাদে আমাদের কর্মে ঈশ্বর আমাদেরকে সেইটুকু জুগিয়ে দিচ্ছেন। তো যাই হোক, নাতিকে আমি নিয়ে এসেছি, নাতির নাম রেখেছি ত্রিশূল। আর নাতির পুরোই মায়ের মতো দেখতে, খালি মুখের পোর্শনটা আমার ঘন্টুর ইয়েলো কালারটা এসছে। আর রুদ্রাক্ষ আর ত্রিশূল একদমই যেহেতু পিটোপিটি, ওই জন্য ওর নাম রুদ্রাক্ষ আর এদিকে ভাইয়ের নাম ত্রিশূল রাখা হয়েছে। ও একটু এখন ঘুমাচ্ছে, পথের থেকে হট করে বেচারা এসছে তো একটু একটু শান্তিতে নিরিবিলিতে ঘুমাচ্ছে। একটা দিন একটু রেস্ট নিক, তারপরে ওর ভিডিও আমি দেব। আর সবার সাথে বন্ধুত্ব হয়ে গেছে, টেক্স গায়ে নেই, সব তাড়িয়ে দিয়েছি, সমস্ত কিছু করে দিয়েছি। আজকে স্কুল থেকে মেয়েকে নিয়ে ফিরছি যখন, তখনই আমাদের কথাবার্তা ছিল ও স্কুল থেকে ফিরলে বাচ্চাটাকে নিয়ে বাড়িতে আসবো। তো যাই হোক, বুধে পা বলে আজকে বুধবার, তো আমার ঘন্টুকের, আমার ঘন্টুর ছেলে ত্রিশূলকে আমাদের এখানে নিয়ে এসেছি। এবার আমার ঘন্টু তো ঘরে থাকলো না যেমন তেমন, তেমন ঘন্টু সিঁড়িতে থাকলেও তো প্রচুর মানুষের ভীষণভাবে জ্বলে যায়। আর আমি কমিউনিটি পোস্টে এইটা এই জন্য দিয়েছিলাম যে আমি যে এই কাজগুলো করি সেটা নিয়ে প্রচুর লোকের প্রচুরভাবে জ্বলে, প্রচুর লোকে আমাকে ইনসাল্ট করে, আমাকে অপমান করে। আমি জানি না তারা কেন, তারা তাদের আমার টাকার প্রতি এত নজর বা আমার কাজের প্রতি এত নজর তারা করতে। যেমন আজকেই তো একটা মানে কি বলবো অপদার্থ আমাকে বলে বসলো, তোমার তো বাড়িতে অনেক ভালো ভালো কুকুর, এদেরকে আবার নিয়ে যাবে কেন, বলে উঠলো। তো যাই হোক, সেটা আমাদের এখানে নয়, অন্য একটা জায়গায়। কারণ আমি বলছিলাম যে আমি তো বাচ্চা অ্যাডাপ্ট করেছি, এদের খুব কষ্ট। তখন বলছে তুমি কেন এদেরকে নিয়ে যাচ্ছ, এরা তো রাস্তার কুকুর, তোমার বাড়িতে তো ভালো ভালো কুকুর, এই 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 সব ওদের মানে তকমা দেয় ওরা। যাই হোক, ওই সব ফালতু লোকের কথা আমি কান দিতে চাই না। এবার তোমরা জানবে যে বজরংদের মা, আমি প্রচণ্ড পরিমাণ জেদি একটা মেয়ে, আর আমার নিজের যেটা ইচ্ছে হয় আমি সেটাই করি, কারুর বাধা আমি মানি না। আমার যদি মনে হয় যেটা ঠিক আমি করব, আমার যদি মনে হয় এটা বেঠিক আমি করব না। আমি কোনো পাপ করিনি, কোনো অন্যায় করিনি, আর কাউকে কৈফিয়ত দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। তো সেখানে কেউ যদি আমাকে হ্যাঁ, তাদের ইচ্ছা অনুযায়ী তাদের যদি মনে হয় যে রাস্তার কুকুর তুলে এনেছি ঘরে, গালাগালি দেয়, দেবে, ওপরওয়ালা বুঝে নেবে। আর যাদের আমার কাজ ভালো লাগবে আমাকে আশীর্বাদ করো, ভালোবেসো। কারণ আরেকটা জিনিস আমি জানলাম, আমার অনেক দিন আগে আমার ভোলু ছিল, আমি জানতাম যে সদাশিবের ছেলে ঘন্টু, কিন্তু না, আমাকে পেছনে একজন বলল যে সে দেখাশোনা করে, সে বলল যে মানে ভোলুই আমাদের বাড়িতে এরকম ঘন্টুর মতো আগে আসতো যেত, ভোলু মারা যায়, মানে ভোলু শিবদাদুর বাড়ি চলে যায়, সরি এই ওয়ার্ডটা আমি ইউজ করি না, তো ভোলুর ছেলে ঘন্টু, সেটা যখন আমি শুনেছি আমি তো আরো আপ্লুত হয়ে গেছি। তাই ভাবি যে ভোলুর সাথে ঘন্টুর এত মিল পাই কেন, স্বভাব আচার আচরণ সবইতেই, মানে ভোলু ঘন্টু হয়ে ফিরেছে। আর ঘন্টুর ছেলেকে আমি আমাদের কাছে তাহলে নিয়ে নিলাম। আজ থেকে বজরংদের সদস্য বাড়লো, ত্রিশূল অ্যাড হলো, রুদ্রাক্ষ, ত্রিশূল, আদ্যা, দুর্জয়, আমার শিবের শিব দাদুর সব ছানাপোনা, বাকি পোলো, ওরিও, পপকর্ন, মোমো, আদর, গনসা, গোপলা, আহাঙ্কারা, গল্প, নাটক, গর্ব, তজু, তেজাস, হুঙ্কার, সব্বার নাম বলে দিয়েছি। পপকর্ন, হ্যাঁ, আদর টাদর সবার নাম বলে দিয়েছি, মোমো সবার নাম বলে দিয়েছি। সবাই শিবের সন্তান, ভোলেনাথের সন্তান, বজু মামার সন্তান, গনু দাদা ভাইয়ের ভাই বোন, সকলে ওদেরকে আশীর্বাদ করো, ভালো থেকো, আনন্দে থেকো, আর আমার বাচ্চাদের পাশে থেকো। আর আমার এই কাজটা তোমাদের ভালো লেগেছে কিনা সেটা জানিও, আর আমাকে আশীর্বাদ করো যেন একদিন নয়, দুদিন নয়, প্রতিটা দিন আমি যেন আমার বাড়ির বজরংদের সাথে সাথে বাইরের প্রত্যেকটা বজরংকে খাওয়াতে পারি, এবং রাস্তাঘাটে যখন যেখানে বাচ্চাদের দেখব আমি যেমন নিয়মিত তাদেরকে খাওয়াই দেখলেই, সেটা যেন আমি করতে পারি। এই আশীর্বাদটুকু আমাকে সকলে করো। আর আমার গল্প আমাকে যেভাবে ওর মাম্মামকে ও আঁকড়ে রাখে গল্পকে, আমার মনে হয় আমার গল্প সব থেকে বেশি খুশি হয়েছে যে ওর জন্মদিন উপলক্ষে ওর মা বাবা আর দিদি ভাইয়ের এই কাজটাতে গল্প সব থেকে বেশি সুখী হয়েছে, খুশি হয়েছে। আর আমার সব বাচ্চারা গর্ব করার মতো, দর্প করার মতো, তারা প্রত্যেকে প্রতিবারের মতো অ্যাকসেপ্ট করে নিয়েছে। বাকি পরবর্তী সমস্ত কিছু পরে আসবে। আর ঘন্টু পুচকু ত্রিশূলটা আর মুখটা পুরো ঘন্টুর কালার এসছে, আর বাদ বাকিটা পুরো মায়ের মতো হয়েছে। কাল ভৈরবের আগমন হলো আমার বাড়িতে আবার। এইসব ওপরওয়ালার সৃষ্টি, ওপরওয়ালা চাই, যাদের চায় তাদেরকে দেয়। আমরা খুব খুব খুশি, খুব হ্যাপি, এইভাবেই জীবন কাটিয়ে দেব। যে বলার বলুক, বাজে কথা বলার বলুক, আমাদের কিছু আসা যায় না। আমাদের যেটা করার আমরা সেটা করবো। আর সকলে আশীর্বাদ করো আমি যেন রেগুলারলি বাচ্চাদেরকে টেক কেয়ার করতে পারি। টাটা, ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো।